আজকের এই নববর্ষে অসংখ্য প্রশংসা, স্তুতি আল্লাহ রব্বুল আলামিনের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এই নববর্ষে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই বাৎসরিক পরীক্ষার ফলাফল বৈঠকে আমরা আসাতেজায়ে কেরাম যারা উপস্থিত হয়েছি আর যারা ছাত্র এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই উপস্থিত হওয়াটা আমাদের পুণ্যে নেকিতে পরিণত করুক। আল্লাহুম্মা আমিন বলো।
আল্লাহুম্মা আমিন।
শেষ কথা হলো, বাৎসরিক পরীক্ষা হয়ে গেল, অনেক ঝাই ঝামেলার মধ্য দিয়ে নববর্ষে প্রথম দিনেই রেজাল্ট দিতে আমরা সক্ষম হয়েছি। এর জন্য জানাই আল্লাহ রব্বুল আলামিন দরবারে সেজদায়ে শুকুর, সবাই বলি আলহামদুলিল্লাহ। বাকি থাকলো এখন এই পরীক্ষায় কে বা সুনাম অর্জন করবে আর কে বা সুনাম অর্জন করতে পারবে না। এই জন্য একটি কথা আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে চেষ্টার সুফল ভোগ করবে। পরীক্ষায় যে যেমন লিখেছে, যে যত ভালো করতে পেরেছে, তার তত সফলতার জন্য, সুনামের জন্য নম্বরও অর্জন করতে পেরেছে। আলহামদুলিল্লাহ, যারা রেজাল্ট যাদের ভালো, তারা তো অনেকটাই আনন্দিত হবে, আর যাদের রেজাল্ট খুব ভালো না, তারা একটু না মন খারাপ করবে। আর যাদের একেবারেই নিচু পর্যায়ের রেজাল্ট, তারা তো একেবারেই খারাপ মনে করবে। খারাপের কিছু না, কথা বলে মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা যা করবে তার সুফল সে ভোগ করবে। এটাই আমাদের শেষ কথা এবং এটাই তোমাদের শেষ পাওনা। এখান থেকে শিক্ষা নিবা, আমার রেজাল্ট ভালো ছিল, আজকে কেন তা নিচে আসলো, আর আমার চাইতে আর একজন রেজাল্ট কেন ভালো করলো, আমি কেন নিচে আসলাম। এই দিকগুলো লক্ষ্য করে সামনে বছর তোমরা পদক্ষেপ নিবে এবং চেষ্টা চালাবে, লেখাপড়া করবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা যারা আসাতেজায়ে কেরাম আছি, আমরা যেন তোমাদের জন্য পূর্ণ শ্রম ব্যয় করতে পারি এবং তোমাদের লেখাপড়ার দিকে আমরা নজর দিতে পারি। আল্লাহ আমাদেরকে সুস্থ হালতে যেন বেঁচে রাখে, বলেন আল্লাহুম্মা আমিন। আমার বলা এখানেই শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।